বেলাল রাজি আল্লাহর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা উমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে একদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ফসকা পড়ে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আল্লাহ এক আল্লাহ এক আর তার ইমানের জজবা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল রদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সুফা চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারত কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আবার রোজু করি এবং সেই রোজু দিয়ে আমি দুই রেখার নামাজ পড়ি তাই এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল রাজি আল্লাহ আনহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন কত ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আছে এবং লাশ থেকে পানি ছড়ে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজালা রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজানি আল্লাহ নাম শুনেছেন দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমন ভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজ পাখি সামন্ত থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষণ নিক্ষেপ করেছিলাম এই বর্ষায় গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরওয়াল নিয়ে আমার দিকে আসতেছিলেন আমাকে মারা কিন্তু তিনি পেরে ওঠেন নাই পরে গেছেন তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে তার দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতিয়েন না জিতে হামজাকে মারতে

এত মহব্বত করতেন যে ওয়াসি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে খাইফা পাতেন তেল হামসা হামসাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপর নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় খবর ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের ক্রেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষা আছি আসিয়া তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে

নুহ আল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগে তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে আল্লাহ পাক এই দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছে তো ওমর রাদি আল্লাহ আনহু বলছেন ইয়া রাসূলুল্লাহ বদরের এই এই বন্দীদের ব্যাপারে আমার আমার মাশওয়ারা হচ্ছে এটা মুক্তিপণ ঢুক্তি দরকার নাই ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামাই শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরো অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লা আলামিন ওমরাদি রদি আল্লাহ আনুর এই মতটার প্রশংসা করেছে করে দেখে না তাই বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো মামা চাচা খালু ধরে ধরে আপনারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ট্রস রক্ত লেগে আছে আপনি মাছ ধরে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম রক্ত পৃথিবী থেকে নাই কি বলেন ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তি দেওয়া হতে হলে মৃত্যুদণ্ড কার্যকর হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফারে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হয়তো ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনার তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেধর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার বড় আহমার গর্ধ পার কি বলবো কি সব ইউজ করবো মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনার আমার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথায় কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করে আর দুচারটা চারটা শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি তাল্লাহ রাজি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছেন তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময়

আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতা তোমাকে কুরবান এই একটা কোন যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ সাদ বিন আবি আকাস রাদিয়াল্লাহু আনহু আর তালহা রাদিয়াল্লাহু আনহু তরবাল বলা হয়েছে ইতিহাসে কথা এসেছে সিরাতের পথে এসেছে যে তার গায়ে মানে তালহার রাদিয়াল্লাহু আনহুর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা টা চিহ্ন লেগেছে বর্ষার তীরে তরবাল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল আলাইসালামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাম এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাম আপনারা যদি একজন সাহেব সাহাবিন মোয়াস্তার নাম শোনেন এবার খন্দকের যুদ্ধে তিনি মহা পরিকল্পনা করেছিলেন খন্দকের যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এ তীরটা ছিঁড়ে গিয়ে তার হাতের ব্যান্ডা ছিঁড়ে যায় রক্ত চলে বের করতে গিয়ে ইয়া মুসলাই আসসা আসতা তা শাহাদত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রাখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রাখ তার মুহূর্তে তিনি বলুন কুরাইশ আর যে গাদদারি বেঈমানি ওই বেঈমানের শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নি যার জানা যায় যার জানাজার সালাতে 70000 ফেরেশতা শরীক হয় এগুলো মহা আপনারা যদি আরও সামনে যান আপনারা মুতার যুদ্ধর ঘটনা পাবেন এই কয়েকটা মানুষ শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাল সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মোতার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ এখানে আপনাদের আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি

আল একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম জেনবি সাল্লাহ আসলাম চিঠি আছে একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায়

জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পুত্র বলা হতো রাদিয়াল্লাহু আনহু কোন তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন তার সাথে ছিলেন তার নাম ইবনে হারেসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন আনহু তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জাহিদিন হারেস তাকে পতাকা দিয়ে বললেন এই মোতার যুদ্ধের আমির হচ্ছে জাহিদিন হারেসা যদি জাহিদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবি সিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কুরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নেজাসিও পরে ইসলাম কবুল করেছে

আটি তাওহিদের সংস্কৃতি আমি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় হজ্জে ইয়া কাযাওমরাদা করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেররা দেখো তোমরা বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে উমর রাদিয়াল্লাহু বলছিলেন যে কাবা তাফ করার সময় তুমি এমন বলছো নবী জীবনকে ছেড়ে দাও এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে মানে এমন বাক্য সে জয়েন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বৃদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হল আবদুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহু আনহু নবীজির অত্যন্ত প্রিয় মানুষ স্যার বিন রাহা যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্যে থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবীরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলে আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করে কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসো করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনে ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব। তখন সাহাবি আব্দুল্লাহ সাহাবি আপনাদের কি বলছেন যে হে আমার আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হবো না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহাবি আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে তো তার মানে এমন ইমান দিত্ব ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবিরা আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হবে এবার পরের দিন যুদ্ধ শুরু হলো এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জাহিদিন হারসে বাদে উল্লাহ পতাকা নিয়ে ঘোড়া ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে জায়দ রাজি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহায্য হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর ইবনে আবি তর রাজি আল্লাহ আনহু হাতে এবং জাফর রাজি আল্লাহ আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না ওঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবীরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি তো ওদের पिछलो চিহ্ন সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপর তিনি বাম হাতে পতাকা उठाए নেন কাফেররা বাম হাতটা কেটে ফেলে এরপর তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তের নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা খণ্ডিত হয় এই খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনায় বসে বসে পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র যায় শহীদ হলো এই মাত্র জাফর শোনে একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাইলের বলছেন আপনি হাসছেন কেন আসলো তিনি বলছেন জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাঠা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাঠাওয়ালা এরপরে পতাকা হাতে নিল সেই আব্দুল্লাহীর রহ আরদ আল্লাহ হন তিনিও তো বীরবি রমে যুদ্ধ করতে লাগেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবিরা বলছেন আপনি একটু ভয় কান্দা করেছেন জীনা আমি ভয় কান্দা করছি না বরং পুরাণের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল মারিয়ামের মধ্যে ওয়েম মিংকুং ইল্লা লা ওয়ারিদু কান আলা রাব্বিকা হুকমান মাকদিয়াহ তাআতা সুরা মারইয়াম ইদাহসে আপনার রবের একেবারে একটা চিহ্ন একটা বিষয় তোমাদের সবাইকে আমি বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হুকমান মাকদিয়াহ মানে তোমাদের সবাইকে আবশ্যকভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতে হবে সবাইকে করতে হবে এই একটা মনে হয় আমার কারণ নাস্ট একজন তাকে একটা হাড্ডি বানা এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে ইয়ে আমার মন এ আমার মন তোমার নার্স হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে যান শেষমেশ কি জীবন দেখেন কিটি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রথ কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়েলিদ তাকে পতাকা দেন তিনি কিন্তু তখন তিনি কি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উভত যুদ্ধের যে ক্রাইশিস এটা কিন্তু তার হাতে কাজামরা আদায় করতে গেলে বুঝি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনে তার লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কত ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রাজি আল্লাহ একবারে কলিজাটা কামায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছে এবং নবী সাল্লাহ আসলাম তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়াল পর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালে যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাদের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরবাল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সঙ্গে বামে নিয়ে আসছেন বামের টাকা ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন সামনে দাস মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করলো আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জেন আসার চেষ্টা করছে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে একে এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্য কে পরাজিত করা আমার হাতে সেই দিন নয়টা তরওয়াল ভেঙেছে আর শেষ দিয়েছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যার জন্য মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাল এরকম মনে ঘটনা আছে আমি আজকে আর সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি দেন ইনশাআল্লাহ তাহলে আমি আপনাদের সাথে আবার এগুলো সেশন করবো ইনশাল্লাহ